গাইস, ভিডিও শুরু করার আগে তোমাদেরকে একটা ইনফরমেশন জানিয়ে দেই যে ভাই আমি কিন্তু মরিচ বাবা থেকে Mr BAYZID হয়ে গেছি। মানে ভাই এই নামটা চেঞ্জ করার একটা কারণ আছে। যাই হোক, নামটা এমনিতেই চেঞ্জ করি না, অনেক মানে অনেক কিছুই কারণ আছে, এই জন্য চেঞ্জ করে দিছি। আর আজকে থেকে তোমরা আমাকে Mr BAYZID নামে চিনবা এবং আমার চ্যানেলের নাম, লোগো সব কিছু চেঞ্জ করে দিছি। কিন্তু মরিচ বাবা থেকে Mr BAYZID, এমনকি গেম আইডির নামও চেঞ্জ করে দিছি। আর এইটা হচ্ছে আজকে থেকে আমার মানে পার্মানেন্ট লোগো এবং পার্মানেন্ট ড্রেস দেখতে পারতেছো। এই ড্রেসগুলো পরেই তোমরা আজকে থেকে ভিডিও দেখবে এই চ্যানেলে। তাহলে গাইস চলো বেশি দেরি না করে আজকের ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। আর এটা কেন করলাম অন্য একদিন তোমাদেরকে বলা হবে। গাইস তোমরা হয়তোবা আজকের ভিডিওটা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো যে আজকের ভিডিওটা কোন টপিকের হতে চলেছে। ভাই আজকে কিন্তু র্যান্ডমলি দুইটা মেয়ে পড়ে যায় আমাদের ম্যাচে। আর এই জায়গায় নামার সাথে একটা এনিমি ছিল, এর মিনি উজি দিয়ে হালকা ড্যামেজ দিয়ে দিই আমরা। আর এইখানে গ্লো মেরে দিছিল। আর আমি ভাই দুইটা এনিমি দেখে এখান থেকে পি নাইনটিটা নিয়ে আমাদের কিন্তু ডাবল ভিএসকে ছিল হাতে, এই জন্য একটা পি নাইনটি নিয়ে সামনের দিকে যাচ্ছিলাম। একটা এনিমি ছিল, দেখো ভিএসকের একটা শট দিছে, আর অন্যদিকে এই লেডিস এনিমিগুলা কিন্তু ড্যামেজ দিয়ে রাখছিল। মানে একটা লেডিস এখানে নামছে, আর এই জায়গায় আরেকটা এনিমি চলে আসে, আর এটার টোগানের জাতা দিয়ে মেরে দেয়। এখানে ভাই দেখতে পারতেছো এনিমির একটা কিল চুরি করে ফেলছি, মানে এনিমি না সুন্দরী চাচির একটা কিল। ভাই দেখো কিল চুরি করছি, তাতে কি হয়েছে, একটা কিল চুরি করছে আর একটা আমি নিজে মারছি আর আমাকে ডাউন করে দিছে। আর আমি বলতেছিলাম আমাকে রিভাইভ দাও। আর এই দেখো র্যান্ডম প্লেয়ার হিসেবে যতটুকু করছে এটাই কিন্তু ভালোবাসা। দুইটা মেয়ে পড়ছে ভাই, একটার নাম দেখো মিতু আর একটার নাম ইশরাত। আমরা ভাই দুইজন র্যান্ডমলি মেসেজটা দিছিলাম, আমি আর সাধু বাবা। আর আমার সাধু বাবা ওইটা কিন্তু আমার ছেলের নাম, মানে আমার নাম দিয়ে রাখছে আমি ছেলে। যাই হোক গাইস আমরা দুইজন র্যান্ডমলি স্টার দেই, আর মেয়ে মনে হয় র্যান্ডমলি দুইটা মেয়ে পড়ে যায়। আর তোমাদের যেটা বলতেছি যে ভাই আজকে থেকে নাম টাম সব চেঞ্জ করে ফেলছি, এইটার কারণ আছে, অন্য একদিন তোমাদেরকে ফুল ভিডিওতে বলা যাবে। আর গাইস তোমরা যেহেতু নাম টাম সব কিছু চেঞ্জ করছি, তোমরা অবশ্যই ভিডিওটাতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব বেশি করো। চ্যানেল ডাউন থাকবে এই কয়দিন, তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা ইনশাল্লাহ আবারও আগের স্থানে পৌঁছে যাব। যাক এই জায়গায় সামনে একটা এনিমি ছিল, এইটারে আগে একটা গ্রেনেড মেরে দিছি, কিন্তু এনিমিটার কাছে গ্রেনেড পৌঁছায় না। আর এই জায়গায় গ্রেনেডটা না যাওয়াতে আমি সোজা রাশ করে দেই, আর রাশ করে ডিমিট্রি সব কিছু ছেড়ে দিয়েছিলাম, মানে প্রস্তুত হয়েছিলাম, কিন্তু টিমটা ওয়েভ হয়ে যায়। আর এই জায়গায় দেখতে পাচ্ছ ডিমিট্রি ছাড়ছিলাম, যদিও নক হয়ে যেতাম তাহলে একাই রিভাইভ হয়ে যেতাম, এই জন্য ডিমিট্রিটা ছেড়ে রাশ দিয়ে দিছি। আর এনিমিটার টিমই ওয়েভ আউট হয়ে গেছে। এবং গাইস সবসময় তো তোমরা আমার ভিডিওতে দেখছো এনিমিরা তিন চারবার পাঁচবার করে মারি, আর আজকে এই ম্যাচে ভাই মান সম্মানটা পুরাই মানে ধূলিসাৎ হয়ে গেছে। আমাদেরকে একটা এনিমি তিন চারবার পিটাইছে ভাই, এটা লজ্জাজনক, মানে লজ্জাজনক বিষয়। অন্য কেউ হইলে হয়তো বা তোমাদেরকে এটা দেখাইতো না, কিন্তু ভাই আমি মার খাইছি, তাতে কি হয়েছে, ভালো প্লেয়ার মারতেই পারে। আর আমার খেলাটাও তেমন হচ্ছিল না প্রথম ম্যাচে, এইটা এমনিতে মনটা অনেক খারাপ। আবার চ্যানেল নিয়ে সব কিছু মানে লোগো টোগো নিজেই ক্রিয়েট করছি, আর ভাই তোমরা এই যে ইউটিউবের থাম্বনেল লোগো যা দেখো সব কিছু আমি নিজেই মানে ক্রিয়েট করি, কাউরে দিয়ে বানাই না, নিজে যতটুকু পারি ততটুকুই করার চেষ্টা করি। আর যে মাইটটা দিছে এনিমি মানে এনিমি আমারে ভাই, তোমাদেরকে সেই ক্লিপটা দেখাবো। এমনি সময় মারলে ভালোই হইতো, আমি তেমন সিরিয়াসলি নিতাম না, কিন্তু এমনিতেই খেলা হচ্ছিল না। আর শীতের দিন যেহেতু চলে আসছে, মানে হাত পাও তো পুরাই বরফ হয়ে থাকে বাইরে বসে গেম খেললে, এই জন্য মানে একটু প্রবলেম হচ্ছিল। আর এই যে ভাই দেখো মেয়েটা এখানে লাভে বসে যে এনিমি যাতে আসে এই জায়গায় রিভাইভ দিচ্ছে আরও মারবে, কিন্তু এখানে কোনো এনিমি আসে না। আর মারছে তো মারছে এনিমিটা আমারে ভাই দুইটা মেয়ে ম্যাচে, এটা মানে বলতে লজ্জা হচ্ছে যে দুইটা ম্যাচে র্যান্ডম মেয়ে পড়ছে। এই এই সময় যদি এরকম একটা এনিমি তিন চারবার পিটায় আমার, তো বললে বলো মান সম্মান কেমনে থাকে। যাই হোক আমার তুই মানে চলে যাচ্ছে লেডিসটা, সুন্দরী চাচি চলে যাচ্ছে। যাই হোক যাক, আমিও আছি সামনে, আমার ল্যাম্বরগিনি কার আছে, পিয়ন কার, এটা নিয়ে আমিও যাবো এনিমিকে মারার জন্য। আমরা ডিরেক্ট ফ্যাক্টরিতে চলে আসি। আর এই জায়গায় একটা এনিমি ছিল, ট্রোগান ছিল আমার হাতে। আর এর কি যাতাটা দিয়ে দিছি, মানে মাইনকার জিপাই, মানে মাইনকার মানে মাইনকার ভাই একটা কথা কতবার বাজে। যাই হোক মাইনকার চিপাই পড়ে এনিমি মারা খাইছে। আর এই যে যে এনিমিটারে মারলাম কেবল, এইটার টিমমেট একটা নামে প্লেয়ার ছিল, এইটার টিমমেট বারবার মারতেছিল, আর আমিও মানে আমার টিমমেটরাও কিন্তু এই প্লেয়ারটাকে বারবার মারতেছিল। সেই ক্লিপ তোমাদেরকে এখনই দেখাবো গাইস। প্রথমে কাহিনীটা কি হয়েছে, এই এনিমিটার আগে আমি মারি, তারপর থেকে এনিমিটা আমাকে মারা শুরু করে দেয়। এই জায়গায় যেই আসছে এই জায়গায় ফাইট লেগে যায়, আর এনিমিটা আমারও কিন্তু একটা ড্যামেজ দিয়ে দিছিল। আর আমি দেরি না করে তাসুয়া মাইরে ভাই উপরে উঠে এনিমিটা ওয়াল মারতে চাইছিল, তার আগে আমিও তাসুয়া ক্যারেক্টারটা মেরে উপরে এসে এনিমিটারে মেরে দিছি। আর এইখান থেকে দেখবে এনিমির খেলা শুরু হয়ে গেছে। এনিমির লুট হালকা পাতলা আমি করে নিয়েছি, আর এই লুট থাকবে না ভাই, এই লুট এনিমি নিয়ে যাবে আমার কাছ থেকে কিছুক্ষণের মধ্যে, দেখতে থাকো তোমরা। এনিমি সব কয়টারে মেরে এইখান থেকে যাচ্ছিলাম, এমন সময় আমাদের এক নাম্বার সাধু বাবার সাথে ফাইট লেগে যায় আর আমাদের টিমমেটটাকে ডাউন করে দেয়। আর এইখানে এইটারে আমি মেরে দেই, মানে এই যা এটারে খুব ইজিলি মেরে দিতে পারছিলাম। আর উপর থেকে সেই এনিমিটা যেটারে একটু আগে মারছে ওইটা নামে। আর ভাই আমার ভুল হয়েছে কি, এখানে তাসুয়া ক্যারেক্টারটা মেরে সোজা দৌড় দিছে, আর আমার পুরাই মানে চান্দিটা ফাটাইয়া দিছে এনিমি। আর এইখান থেকে দেখো খেলা শুরু, ওই আমার কয়বার মারে তোমরা জাস্ট সেইটা দেখো। আর এই জায়গায় দেখো মেয়েগুলো ভাই কয়বার যে মারা খাইছি লাস্টের সময় এসে, তোমরা জাস্ট দেখতে থাকো। আর মেয়েটা আমারে মানে এতটা মানে ভালোবাসে র্যান্ডম প্লেয়ার হিসাবে, আমি মার খাচ্ছিলাম আর আমাকে রিভাইভ করতেছিল। আবারও মারা খাই, দেখো লেডিসটা আবারও নামাই দেয়, সুন্দরী চাচিটা আমাদের কি আবারও রিভাইভ করে দেয়। আর রিভাইভ করে নিচের দিকে যাচ্ছিলাম, আর ওই সময় আমার টিমমেট এক নাম্বার ও ডাউন করছিল ওই যে এনিমি আমার মারছে ওর টিমমেটরে, এই জায়গায় ওরে ইমোট দিচ্ছিলাম আমরা। আর দেখো সামনে সেই দুইটা আছে, মানে ওই ওই এনিমিটা আছে আর ওর টিমমেটটা আছে। এইখান থেকে আবার এদিকে আসতে যাচ্ছিলাম, আমি এইখানে ভিজন দিয়ে ড্যামেজ দিচ্ছিলাম। আর আমাদের এক নাম্বার টিমমেটটা ওর কাছে লং গান ছিল, ওইটা দিয়ে ডাউন করে দেয়। আর বেশি দেরি না করে আমরা রাশ করে দিই, কিন্তু মানে রাশ দেওয়ার আগেই এনিমিটার টিমমেটটাকে রিভাইভ করে দেয়। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের সাধু বাবা কিন্তু আগেই ডাউন হয়ে যায়। আর আমি এই জায়গায় প্রথমে আমি আমারও ফুল ড্যামেজ দিয়ে দিছিল সেই এনিমিটা, আমি ওর টিমমেটটাকে এখানে মেরে কনফার্ম দিয়ে ভাবছি যে লুটটা খাবো, কিন্তু ভাই এনিমিটা দেরি না করে পিছন দিয়ে রাশ দিয়ে দেয়। আর আমি একটু ব্যাকে চলে আসি, আর ব্যাকে আসছি, আমার হেলথ মানে এসপি অনেকটা লো ছিল, এই জায়গায় দাঁড়িয়েছিলাম, মেডকিট করার সুযোগও পাই না, এনিমিটা রাশে এসে আমার ডাউন করে দেয়। আর এদিকে দুই দুইটা প্লেয়ার ডাউন হয়ে যায়। আর এই যে দেখো সেই এনিমিটা আমাদেরকে এইখানে ভাই মানে কি লেভেলের মাইরটা যে দিচ্ছিল, আর আমার খেলা হচ্ছিল না, আর তেমন একটা লুটও পাচ্ছিলাম না যে ওইটারে মারবো। আর তোমরা দেখো লাস্টের দিকে কিন্তু আমরাই ওর ফুল স্কোয়াডটারে মেরে দিছি, মানে কাহিনীটা কিভাবে ঘুরে গেছে। আমাদেরকে মারছে, প্রথমে আমি মারছি, পরে আমাদেরকে মারছে এনিমিটা, এবং ওর স্কোয়াডদের সাথে মানে পুরোটা ম্যাচ ভাই ওর স্কোয়াডের সঙ্গেই ফাইট হচ্ছিল আমাদের। এইখানে মারার পরে লাস্টের দিকে আমরাই মনে করো ওর টিম ফুল ওয়েব করে দেয়, ম্যাচ থেকে ওরাই আগে বিদায় নিয়ে নেয় আমাদের আগে। আর এমন সিন হচ্ছিল যে ভাই ওদের স্কোয়াডের সঙ্গে শুধু আমাদেরই ফাইট হচ্ছিল। আর এইখানে এই দুইটা সুন্দরী চাচির সামনে মান ইজ্জত সব শেষ করে দিয়েছে, মানে ভাই পিটাইছে, ভীম পিটানো, বারবার মারা খাইছে আর রিভাইভ নিছি, মানে এমনিতে বট ভাবছে। আর ভাই আমাদের পরে আর গেম শেষে ইনভাইটটা ধরে না। আর আমি বলছিলাম যে আমারে রিভাইভ করো, আর মেয়েটা দেখো আমারই রিভাইভ করে দিছে, মানে এইটাকেই বলে ভালোবাসা ভাই। র্যান্ডম প্লেয়ার হিসাবে আমাকে তারপরে রিভাইভ করে দিছে এনিমিটা। আরে আবারও রিভাইভ করে দেয়। আর এইখানে নামি, আর ওই প্লেয়ারটার টিমমেট এই জায়গায় ঘুরতেছিল, প্রথমে আমার এই এইচপি লো করে দেয়, তারপরে আমি বিজন যথা দিয়ে মেরে ফেলছি এটারে। আর এইটারে মেরে কনফার্ম দেওয়ার সঙ্গে সঙ্গে এইখানে বসে মেডকিট করতেছিলাম, আর মেডকিট শেষে এনিমিটা আমার কাছে চলে আসে মারার জন্য আমাকে। এইখানে সামনের দিকে যাচ্ছিলাম, পিছন থেকে আমার ফুল ড্যামেজ দিয়ে দেয়, আমি একটা ওয়াল মারছি, তারপরও দেখো কি লেভেলের রাশ দিছে স্কাইলার মেরে, মানে স্কাইলার মেরে। এই জায়গায় আমি ওর একটা হেডশট মারছিলাম, তারপরে আরেকটা ওয়াল মারলাম, ওয়াল মেরে ব্যাকআপে আসলাম, তারপরও কিন্তু হালকা পাতলা কিছু ড্যামেজ দিছি। আর আমার টিমমেট পিছন থেকে সাধু বাবা নামছিল, ওর এই স্কাইলার মেরে ভাই ওর টিমই ওয়েপ আউট করে দেয়। এইটা অনেক ভালো লাগছে, কিন্তু আমার লাস্টের দিকে কনফার্ম করে দিছে, নাইলে এই ম্যাচটা আমরাই বুইয়া করে নিতে পারতাম। এই জায়গায় দেখতে পারতেছো আমি মানে ভাই এনিমিটা বলছে যে ভাই আমি যদি মারি মরিও তাইলে এই প্লেয়ারটার নিয়েই মানে শেষ হবো, এই জন্য আমার কনফার্ম দিয়ে দিচ্ছে। আর এরপরে আমার টিমমেট কিন্তু আমাকে আবারও রিভাইভ করে দেয়, তারপর ভাই আমি আবারও মার খাই। তো তোমাদেরকে আর দেখালাম না, এই ম্যাচটা তেমন একটা আর খেলা হয়েছিল না আমার। ম্যাচ শেষে মেয়ে দুইটারে ভাই ফ্রেন্ড রিকোয়েস্ট দিছি আর দিয়ে ধোকা খেয়ে গেছি, কারণ দুইটারই কিন্তু ডুও পার্টনার ছিল। এই জায়গায় ফ্রেন্ড রিকোয়েস্ট দিছি ধরে নাই, আর ভাই ডুও পার্টনার দুইটারই আছে, এই জন্য আর আমাদের ইনভাইটটাও ধরে নাই। তো গাইস এই ছিল আজকের ভিডিও, আর চ্যানেলটা অনেক ডাউন যাবে, এই জন্য তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট চাই। সবাই বেশি বেশি লাইক কমেন্ট, ভিডিওটা বেশি শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ গাইস।